নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel-এ সবাইকে স্বাগত। অনেক দিন বাদে রান্নার ভিডিও করছি, মানে রান্না করে ভিডিও করা হয়ে ওঠে না আর কি। আজ করবো এই গাজরের একটা মিষ্টি বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই গাজরটা আগে ছুলে পরিষ্কার করে নিচ্ছি। গাজরটা ছুলে নিয়েছি, এবার এটাকে আমি একটা গ্রেটারে ঘষে পেস্ট করে নেব। এই যে গাজরটা ঘষে নিয়েছি, এইভাবে নিয়ে এবার এটাকে পেস্ট করে নেব। আমি এই যে গাজরটা পেস্ট করে নিয়েছি, এই যে সুজি, কাঁচা সুজি, আর নিয়েছি চিনি। এবার গাজরটা আমি পাক দিয়ে নেব কড়াইতে। কড়াই বসিয়ে দিয়েছি, এবার গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা এইভাবে পাক দেবো, এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো সুজি। আমি দুটো গাজর নিয়েছি, এই 2 চামচ সুজি দিয়ে দিচ্ছি। গাজর তো এমনিতেই লাল, এবার কেউ চাইলে এর মধ্যে একটু রং ব্যবহার করতে পারেন, তাহলে আর একটু সুন্দর রং হবে, কিন্তু আমি আজকে এখানে কোনো রং ব্যবহার করব না। দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচের মতো একটু চিনি। এবার এটা খুব ভালো করে পাক দেব, যাতে আমি এটাকে মানে মিষ্টির আকারে গড়তে পারি, সেইভাবে পাক দিয়ে আঠা আঠা করে নামাবো এটা। গাজরটা যে পেস্ট করেছি তখন তো একটু জল দিয়ে পেস্ট করেছি, আর সুজিটা কাঁচা দিয়েছি, এটা ওই জলেই সুজিটা একদম সেদ্ধ হয়ে এর সঙ্গে পাক হয়ে গেছে। আর একটু টানাবো, টানিয়ে এটা নাবিয়ে ঠান্ডা করতে দেব। এই পাকের সময়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গুঁড়ো দুধ। এতে এটার আঠা ভাবটাও খুব ভালো হবে আর মিষ্টির স্বাদটাও খুব ভালো হবে। এই বড় চামচের 2 চামচ আমি দুধ দিলাম। গাজরের পাকটা একদম হয়ে গেছে আঠা আঠা। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই যে গাজরের পুরটা পাক করা হয়ে গেছে, এবার একটু ঠান্ডা হতে দেব। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি, এটা ক্ষীর বানিয়ে নিয়েছি। এটা ভিডিও আর করা হয়নি, ক্ষীর সবাই জানেন বানাতে। এটা ক্ষীর নিয়েছি, আমি এটা ক্ষীর ভরেই করব। কেউ চাইলে নারকেলের পুর ভরেও করতে পারেন। এটা একটু ঠান্ডা হতে দেব।
এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি হাতে মিষ্টির মতো গোল গোল করে বানিয়ে নেব। হাতে একটু ঘি মেখে নিচ্ছি, সামান্য একটু হাতে ঘি মেখে নিলে ভালো হবে, হাতে লাগবে না। এটা আমি এটা তৈরি করে নিচ্ছি। এটা গোল করে নিয়ে এর ভেতরে পুর দেব হলো ক্ষীর। এই যে দেখুন, আমি এইভাবে বাটির মতো তৈরি করে এর ভেতরে পুর দিয়ে দিয়েছি। এবার মুখটা আটকে মানে গোল করে নেব। আমার এক হাতে মোবাইল বলে আমি দু হাতে ভিডিওটা করতে পারছি না। এই যে দেখুন, ঠিক এইরকম তৈরি হবে, মাঝখানে ক্ষীর থাকবে ভেতরে এবং এইরকম করে সব আমি বানিয়ে নেব। এইভাবে তৈরি করতে হবে এটা। ওই মিষ্টিগুলো ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। এই তেলটা গরম হতে হতে আমি মিষ্টিগুলো সব তৈরি করে নেব। আমি সাদা তেল দিয়েছি আর দিয়ে দেবো গাওয়া ঘিয়ের মধ্যে, তাহলে মিষ্টিটা বেশ ঘিয়ের মতো গন্ধ হবে। পুরোটা ঘিয়ে ভাজবো না, সাদা তেল হাফ আর 2 থেকে 3 চামচের মতো ঘি দেব। এই তেলের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, এই 2 চামচ ভর্তি ভর্তি ঘি দিয়ে দিচ্ছি। আমি এই যে এইভাবে ক্ষীরের পুর ভরে সবকটা মিষ্টি তৈরি করে নিয়েছি। এই যে আমার মিষ্টিগুলো সব তৈরি করা হয়ে গেছে। আমি এদিকে যে তেল আর ঘিটা দিয়েছি সেটাও গরম হয়ে গেছে। মিষ্টিটা ভাজার পরে আমার শিরায় ছাড়তে হবে, তাই জন্য আমি আলাদা একটা কড়াইতে জল দিয়ে এই শিরাটা তৈরি করতে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি এখানে মানে 4-5টা এলাচ আর একটু দারচিনি। আর শিরা করার জন্য দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা একটু পরিমাণ মতো দিতে হবে। আমি এই ছোটো বাটির এক বাটি মতো, মিষ্টি তো আমার কম পরিমাণটা, আর এই শিরাটা খুব পাতলাও না আর খুব ঘনও করব না। এই শিরাটা হতে হতে মানে ওইদিকে আমি মিষ্টিটা ভাজবো আর আমার শিরাটাও এদিকে হয়ে যাবে। আমি এই যে ঘি আর তেল দিয়েছি মিশিয়ে, এটা আমার গরম হয়ে গেছে। এইবার আমি এই মিষ্টি এগুলো সব ভেজে তুলবো এতে হালকা করে। আমি ঘিটা দিয়েছি বলে আর কি একটু তেলটা আমার কালো মনে হচ্ছে। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলব।
আমি এই যে গাজরের মিষ্টিগুলো সব ভেজে তুলে নিচ্ছি। আর তেলটা কিন্তু খুব গরম অবস্থায় দিতে হবে, নয়তো কিন্তু ভেঙে যাবে। এটা খুব কড়া গরম হবে তখনই এইটা দেবেন। আমি ঘি দিয়েছি বলে হয়তো একটু আমার এই তেলটা ফেনা ফেনা উঠেছে, আর খুব গরম তেলে না দিলেই ভেঙে যাওয়ার ভয় থাকবে। এই যে এটা ভাজা হয়ে গেছে, দেখুন একবার উল্টালেই হয়ে যাবে। এই যে এবার নামিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার শিরায় দিয়ে দেবো। শিরাটাও হয়ে গেছে, খুব ঘন করব না আর খুব পাতলাও করব না শিরাটা। একটু দেখে নিচ্ছি হাত দিয়ে, হ্যাঁ একটু আঠা ভাব হয়ে গেছে। শিরাটা একদম রেডি। এইবার আমি এই মিষ্টিগুলো দিয়ে তুলে নেব। এটার মধ্যে ডুবিয়ে রাখার কোনো দরকার নেই, একটুখানি দিয়ে দিয়েই তুলে নিলেই হয়ে যাবে। এইভাবে সব মিষ্টি কটাই আমি দিয়ে দিচ্ছি। আর শিরাটা খুব গরম না, মানে হালকা ঠান্ডা হয়েছে একটু। আমি মিষ্টিগুলো ডুবিয়ে তুলে নিচ্ছি শিরা সমেত একটু। এই যে আমি যেই পাত্রে রাখবো সেখানেই তুলে রাখছি। আমরা গাজরের হালুয়া তো সবাই করে খাই, এইভাবে মিষ্টিটা করে খেয়ে দেখবেন দারুণ খেতে। আমরা দোকান থেকে মিষ্টি তো কিনে খাই, কিন্তু বাড়িতে তৈরি করে একটা খাওয়া, সেটার একটা আলো মানে আনন্দ আলাদাই এবং ভালো লাগা। এই দেখুন আমার মিষ্টিটা কিন্তু একদম হয়ে গেছে। আমি শিরাটা এর মধ্যে তুলেই ডুবিয়ে রাখলাম। এটা কেমন হয়েছে জানাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। আমি এই প্লেটের মধ্যেই ভেঙে দেখাচ্ছি, ভীষণ নরম এবং দেখুন দারুণ হয়েছে এটা। আর ভেতরে ভাঙলে ক্ষীরটা বেরিয়ে আসছে। এই যে কেউ চাইলে শিরা সমেত রেখে দিতে পারেন, আর নয়তো হালকাভাবে শিরাটা বাদ দিয়ে তুলে রাখতে পারেন। আর কেমন হলো আমার এই মিষ্টি বানানো জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।